পর্তুগালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী, প্রবাসী সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে এক ঈদ পুনর্মিলনী ও নৈশভোজের আয়োজন করেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ব্যবসায়ী এম এ হাকিম মিনহাজ। লিসবনের দিজাজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই আয়োজনে মিনহাজ আনুষ্ঠানিকভাবে পর্তুগাল বিএনপির সাধারণ সম্পাদক পদে প্রার্থিতা ঘোষণা করেন।
প্রথমেই আপনাদেরকে জানাই, আমি পর্তুগাল বিএনপির সাধারণ সম্পাদক পদে একজন প্রার্থী। তবে আমি এটা স্পষ্ট করে বলতে চাই, এই প্রার্থিতা কোনোভাবেই আপনাদের সমর্থন আদায় বা চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য নয়। আপনার মূল্যবান মতামত এবং ভোট, এটি আপনাদের একটি গৌরবময় গণতান্ত্রিক অধিকার। আপনি যাকে যোগ্য মনে করেন, যিনি পর্তুগাল বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, যিনি নেতৃত্ব দিয়ে আমাদের প্রিয় দলকে গৌরবের উচ্চতায় পৌঁছে দিতে সক্ষম, তাকেই দিন আপনার মূল্যবান সমর্থন। আমি বিশ্বাস করি সমর্থন এমন একজনের প্রাপ্য যার চিন্তা, কর্ম ও আচরণে দলের আদর্শ ও নেতৃত্বের প্রতি আস্থা প্রতিফলিত হয়। এখানে ব্যক্তিগত চাওয়া পাওয়া নয়, বরং আমাদের লক্ষ্য হওয়া উচিত দলের ভবিষ্যৎ ও জনগণের মঙ্গলের জন্য সবচেয়ে যোগ্য ও নিষ্ঠাবান নেতৃত্ব নির্বাচন করা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা রাকিব সাবু এবং সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা ইমদাদুর রহমান স্বপন। অতিথি হিসেবে নৈশভোজে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম সদস্য সচিব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, আহ্বায়ক কমিটির সদস্য সাইফুল ইসলাম, আব্দুল হাসিব, সৈয়দ রাসেল আহমেদ, আব্দুল গাফফার, লিটন মিয়া, কায়েস আহমেদ ও ইসমাইল আহমেদ নাহিদ। অন্যান্য নেতাদের মধ্যে বক্তব্য দেন তানবীর তারেক, ইসলাম হোসেন, আতিকুর রহমান, জাবেদ হক, মোশাররফ হোসেন সুমন, শাহান আহমেদ, মিজান চৌধুরী, শামসুল ইসলাম জসিম, শানুর আলী, জাব্বার হোসেন চৌধুরী, রোহান, জাহেদ হাসান সুহাগ, তামিম আহমেদ, মোরসালিন, সোয়েব আহমেদ, মিয়া মোহাম্মদ বাবুল, সুমন মোহাম্মদ। বক্তারা বলেন, এই অনুষ্ঠান কেবল ঈদের আনন্দ ভাগাভাগির নয়, এটি জাতীয়তাবাদী আদর্শ এবং গণতান্ত্রিক অঙ্গীকারের পুনঃপ্রকাশ। তারা আরও আশা প্রকাশ করেন, আগামী ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। Bangla affairs news desk.